আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বিষয়টা হলো, আজকে কথা বলবো অনেকদিন পরে ভিপি নূর ভাইকে নিয়ে। ভিপি নূর ভাইয়ের অনেক অতীত আছে। লোকটা মার খেতে খেতেই তার জীবনটা গেল। এখন সুসময় এসেছে, ওই সময় তাকে মার খেতে হলো। তো এখানে আবার একটা লজিক্যাল বিষয় আছে যে কথায় কথায় কাউকে নিষিদ্ধ করা, কথায় কথায় কারো উপরে ঝাঁপিয়ে পড়া, সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া, এগুলো আবার ঠিক নয়। ওনাদের যে রাজনৈতিক কর্মসূচি ছিল ওটা শেষ করে যখন আইন শৃঙ্খলা বাহিনী ওনাদেরকে অনুরোধ করেছিল, ওনাদের উচিত ছিল ওখান থেকে চলে আসা আইন শৃঙ্খলা বাহিনীকে সম্মান করে। যাক, ওনারা আসেনি, পরবর্তীতে ঘটনা ঘটলো। ইন্টারেস্টিং বিষয় হলো, ঠিক কালকেই ভিপি নূর মার খাওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় একটা ঘুরপাক খাচ্ছিল মাই টিভির চেয়ারম্যান এবং তার ছেলে তৌহিদ আফ্রিদির কথাবার্তা নিয়ে ইলিয়াস এবং নূর ভাই, ইলিয়াস ভাই সোশ্যাল মিডিয়ায় তকরে জড়িয়েছেন। সেখান থেকে ঠিক এই ঘটনার কিছু আগেই আমেরিকা থেকে ইলিয়াস ভাই ফেসবুকে পোস্ট দিয়েছিল, ওখানে অনেক হুমকি ধুমকি দিয়েছিল নূর ভাইকে। যাক, তারপরে সন্ধ্যায় এই অবস্থা, তারপরেও উনি ভিডিও আপলোড করেছে। উনি ওখানে বলেছিল যে আরও অনেক কিছু বলেছিলাম, সেটা আর এখন দিলাম না, কারণ এখনকার যে অবস্থা ওটা আর দিলাম না। কিন্তু আমার কেন জানি মনে হয় নূরকে এইভাবে মারার পিছনে ইলিয়াস ভাইয়ের হাত আছে। তার কারণ এই সরকারের উপরে ইলিয়াস ভাইয়ের প্রত্যক্ষভাবে একটা ছায়া রয়েছে ইলিয়াস ভাইয়ের, এবং এই সরকারের উপরে ওনাদের অনেক প্রভাব আছে, এটা আমরা জানি। ইলিয়াস ভাই পিনিক পিনাকি দাদা ওনাদের। আমার কাছে মনে হচ্ছে যে এখানে অবশ্যই ইলিয়াস ভাইয়ের হাত রয়েছে। কারণ আজকে আর একটা স্বরাষ্ট্রমন্ত্রীর ভয়েস ভাইরাল হলো, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিচ্ছে, তার মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে কেউ নির্দেশ দিয়েছে। এতে থেকে আমার সন্দেহ হচ্ছে যে এটার সাথে ইলিয়াস ভাই জড়িত আছেই আছে। এবার মানে এটা আমার নিজস্ব ব্যক্তিগত মত, কারণ ইলিয়াস ভাই যেভাবে ক্ষেপে আছে ভিপি নুরের উপরে, একটা চান্সে মাইটটা খাওয়াই দিল আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।